আচ্ছা, আমি একটা ভিডিওতে বলেছিলাম যে বা যারা ধর্মের নামে অপপ্রচার করবে, ধর্মের নামে গালিগালাজ করবে, কাউকে ছোট করবে, যেটাই দেখবেন আপনারা আমাকে লিঙ্ক পাঠাবেন। অনেকেই লিঙ্ক পাঠাচ্ছেন, অনেকেই লিঙ্ক পাঠাচ্ছেন। আমি তার আগে ক্লিয়ার করতে চাই, যারা নোংরা, প্রথমত বলবো যেখানে ঈশ্বরের নিয়ে ছেড়খানি হচ্ছে প্রোটেস্ট আমি সেখানে করব। মেয়েদের ওপর অত্যাচার হবে সেটা নিয়ে প্রোটেস্ট করব। সমাজে যারা হেনস্থা হবে সেসব নিয়ে আমি প্রোটেস্ট করব, কন্ট্রোভার্সি করব। মেয়েদের সাথে অন্যায় হলে সেটা করি আর করবই। তাই যেটা করবো না সেটা আমি আপনাদের ক্লিয়ার করে যাচ্ছি। আপনারা লিঙ্ক পাঠাচ্ছেন, আমি খুব মানে আপনাদের কাছে ধন্যবাদ মানে জানাচ্ছি আপনাদেরকে যে আমি সত্যি খুব খুশি যে আপনারা আমাকে এত ভালোবাসেন এবং চাইছেন যে আমি এগুলো করি অবশ্যই। কিন্তু আমি দুই একটা ভিডিওতে গিয়ে দেখলাম যে মানে এদের লেভেল, এদের জায়গাটা তে আমি আমি আর নিয়ে যেতে পারবো না নিজেকে। কারণ আমি চার বছর ধরে এই প্ল্যাটফর্মে রয়েছি। একটা টাইমে যারা আমার প্রিভিয়াস ভিডিওতে ছিল বা যারা ছিল, যেখান থেকে দাঁড়িয়ে আমার ফেসবুকে ছাপ্পান্ন সাতান্ন হাজার ফলোয়ার রয়েছে, তারাও জানে যে একটা টাইমে এমন একটা কন্ট্রোভার্সির জন্য আমি জড়িয়ে গেছিলাম, খুব নোংরা, খুব নোংরা। আমি পুরোটাই আমি ডিপ্রেশনে চলে যাই। একটা টাইমে আমি পুরো পুরো ডিপ্রেশনে চলে যাই। কারণটা জানেন কেন? কারণ আমি যে ফ্যামিলি থেকে বিলং করেছি, যে বাবা মায়ের কোল থেকে আমরা বড় হয়েছি, যে সারাউন্ডিংস আমরা মানুষ হয়েছি, সেখানে এই সব মহিলাদের আনাগোনা তো ছিলই না, তাদের ত্রিসীমানায় কোনো দিনই দেখিনি। এবং যতদিন বড় হয়েছি বিফোর ম্যারেড, আমি এরকম মহিলাদের সাথে আমার কোনোদিন মানে অ্যাক্সিডেন্টলি দেখাও হয়নি। বোঝাতে পার পেরেছি? হঠাৎ বিয়ের পরে এইসব আফটার ম্যারেড এইসব মহিলার ফেসও করতে হয়নি। দেখেছি অনেক রকমের ঝগড়াঝাটি, অন্যায়, অনেক কিছু হয়েছে, কিন্তু এইরকম মহিলার সাথে আমার কোনোদিন কন্ট্যাক্ট হয়নি। কিন্তু হয়েছে যখন, তখন আমি না টোটালি শকড যে হচ্ছেটা কি, এরকমও মানুষ হয় যারা কিনা সন্তান, স্বামী, পরিবার, বাবা মা, ভাই বোন কিছুই মানে না, সম্পর্কের দায়রা বোঝে না, যার তার যেখানে খুশি যেখানে পারছে যাকে তাকে যার সাথে সব কিছু, মানে টোটালি আমার নলেজের বাইরে, যেটা করতে এসেছি তার বাইরে। আমি তো শকড হবই, কারণ সেই পারিপার্শ্বিক জায়গা থেকে না উঠে এসেছি, না যেখানে রয়েছি সেখানেও নেই। এই পরিস্থিতিতে আমি টোটালি বিছানা নিয়ে নিয়েছি। তারপরে অনেক কিছু আমার মধ্যে সত্যি কথা বলতে পরিবর্তন, আপনারা বলেন পরিবর্তন, পরিবর্তন এসেছে। পরিবর্তন কীরকম পরিবর্তন কিছু রিয়েলাইজ করেছি। একটা জিনিস রিয়েলাইজ করেছি যে নোংরাদের সাথে নোংরামো করতে গেলে আমাকেও সেই জায়গাটাতে পৌঁছাতে হবে, সেইটাই বেছে নিতে হবে। দেখুন, কেউ আমাকে গালাগালি করছে, তাকে তো গালাগালি না দিলে সে গালাগালি ভাষাটা বুঝবে না, ভদ্রভাবে বোঝা বসে বুঝবে না। অ্যাকচুয়ালি তাই। দেখুন, যে যে এবিসিডি জানে না তার সামনে যদি আপনি সবসময় অ্যাপেল, এলিফ্যান্ট এগুলো যদি A for apple, B for bat, C for cat এগুলো যদি বলেন, আমি ছোট্ট দেখে বলছি, তো সে তো কোনো মতে বুঝবে না, বোঝানোর চেষ্টা করলেও বুঝবে না।
যারা ধরুন বেঙ্গলি মিডিয়ামে, তারা ইংলিশ মিডিয়ামের হয়তো সাবজেক্টের সব কিছুই জানবে, কেননা কেননা ইংলিশ মিডিয়াম আর বেঙ্গলি মিডিয়ামের ডিফারেন্স একটাই যে ইংলিশে আর বেঙ্গলি মানে এগুলো হচ্ছে ইধার উধার, বাট অনেকটাই আলাদা। ওদের সিলেবাস থেকে শুরু করে ওরা যেটা আজকে ক্লাস, মানে আমি ধরছি ক্লাস সেভেনের বাচ্চা, আইসিএসসি বোর্ডের ক্লাস সেভেনের বাচ্চা যেটা পড়ে, সেটা আমরা বেঙ্গলি মিডিয়ামে ক্লাস মাধ্যমিকের সময়, মানে আমরা যখন মাধ্যমিক দিয়েছি বেঙ্গলি মিডিয়ামে, সেই সময় সেটা আমরা পড়েছি ইলেভেন টুয়েলভে সে মানে সেইগুলো ম্যাথস থেকে শুরু করে সমস্তটাই, বুঝতে পেরেছেন তো? এখন ব্যাপারটা আমি এটুই বোঝাতে চাইছি যে আসল মুদ্রা কথা হচ্ছে, তো একটা জিনিস আমি রিয়েলাইজ করলাম যে যারা যাদের কোনো কোনো রকমের মানে ধারণা নেই, সেই ধারণাটাকে যদি আমি নতুন করে তৈরি করতে চাই তাহলে আমার বোকামি হবে, আমি বোঝাতে পারবো না। জানেন এখন আর কারো তর্কে যায় না। আমার সামনে যদি কেউ পড়াশোনা নিয়ে কোনো আলোচনা করে, যদি দেখি ভুলও করছে, আমি কোনো কথাই বলি না। আপনারা বলবেন কেন বলেন না, দৌড়িয়ে দিতে পারেন না, বলি না। কারণ কি জানেন তো, আজকে সেই যুগটা নেই, আজকে পুরোটাই সবটাই চেঞ্জ হয়ে গেছে। কারণ আমি বোঝাতে গেলে আপনার মুখটা মানে আপনার মুখটাই এমন করে, মানে আপনাকে তখন অশিক্ষিত বলে মনে হবে। আপনার এখন এমনই হয়েছে, এখন কিছু মানুষ বর্বর, কিছু অশিক্ষিত মানুষ এমন হয়ে গেছে যারা, যাদেরকে আপনি বোঝাতে গেলে আপনি নিজেই বর্বর হয়ে যাবেন, নিজেই অশিক্ষিত হয়ে যাবেন। সবার শেষে যেটা আমি বলতে চাইছি একটাই কথা, যে আমি নোংরা ঘাঁটবো না, নর্দমায় হাত দেব না। যেরকম সত্যি কথা বলতে কি, যদি নর্দমায় আমি হাত দিই, আমি এমন একটা মানুষ, এমনি আমি সত্যি কথা বলতে কি আমি হয়তো খেতেই পারবো না। আমি যদি সত্যি পটিতে হাত দিই, আমি পটি আমি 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 কোনোদিন, সত্যি আপনারা ক্ষমা করবেন, আমি কোনোদিন টয়লেট পরিষ্কার করিনি, কোনোদিনই করিনি, করতে হয়নি। এবার আপনি বলেন তো কেন করেন, অনেকের অনেক রকম পিছনে। দেখুন আমার ঘেন্না আমার কাছে। তো সত্যি কথা বলতে কি আমি নোংরা মানুষ থেকে দশ হাত দূরে থাকতে চাই, কারণ তাদের মানসিকতা, তাদের মেন্টালিটি থেকে আমার মেন্টালিটি অনেকটাই অন্যরকম। কারণ তারা তারা কোনো রকম কোনো কিছু বিবেচনা করে না, তারা মানে যেটা মুখ থেকে যেটা বেরোয়, মানে তাদেরকে দেখলে বোঝা যায় তারা কোন সারাউন্ডিংস থেকে মানে উঠে এসেছে। আর আপনার কি মনে হয়, খুচরো কয়েন সবসময় আওয়াজ বেশি করে, নোট কিন্তু করে না। আর কত এক্সাম্পল দেব। তাই জন্যে যে বা যারা আমাকে পাঠাচ্ছেন, যদি ধর্মবিরুদ্ধ কোনো কথা হয় অবশ্যই আমি কথা বলবো, কিন্তু কেউ কাউকে কোনো নোংরা ভাষায় গালাগালি করছে, কি করছে কি না করছে, সেটা নিয়ে আমি ভেতরে ঢুকবো না, ঢুকতে চাইও না। কারণ আমি এই সব মানুষদের থেকে দশ হাত দূরে থাকতে চাই। কারণ এদের অকাত যতটা তার থেকে লাফাই বেশি, এদের যতটুকু নলেজ তার থেকে মানে শোনাই বেশি, এদের যতটা এখতিয়ার তাদের দেখাই বেশি। মানে এদের আমি সবটাই দেখে নিয়েছি, এদের শিক্ষাগত থেকে বুদ্ধিগত, মানে বুদ্ধিগত যাই হোক, বুদ্ধিগত যাই হোক, এ টু জেড আমার নলেজের মধ্যে চলে এসেছে। সুতরাং আমার মনে হয় না যে ওদের সাথে আমার মুখ লাগানোটা কোনো দরকার আছে? আমি করতেও চাই না। আমি যেখানে অন্যায় দেবো প্রোটেস্ট করবো, কিন্তু কেউ কারোর সাথে ক্যাচাল করছে, নোংরামো করছে, আমি সেই নোংরামিতে সামিল হতে চাই না। ঈশ্বর বিরুদ্ধে কেউ কথা বলছে, আমি প্রোটেস্ট করবো। মেয়েদের কেউ অসম্মান করছে, কোনো ছেলে, কোনো এই যে যেগুলো ঘটছে সেগুলো নিয়ে প্রোটেস্ট করব। কিন্তু এই নোংরা মানসিকতার মানুষগুলোর সাথে আমি লড়তে চাই না, কারণ আমি তাদেরকে আমার সম জায়গায়, মানে আমি আমার সমান ভাবি না। যুদ্ধ করলে যে কোনো কিছু না সমানে সমানে ভালো লাগে। আমার সেটা মনে হয়েছে, তাই আমি আপনাদের সাথে শেয়ার করলাম। দয়া করে আপনারা কেউ আমাকে প্রভোগ করবেন না, উত্ত্যক্ত করবেন না, এ কি করছে, ও কি করছে, দেখুন দিদি একে দিন ওকে দিন, একদম করবেন না। আপনাদেরকে একটা শিক্ষা দিয়ে যায়। আপনারা তা যদি কাউকে দেখতে পাচ্ছেন না, আপনারা ভাবছেন যে ও অন্যায় করছে, ও ভুল কথা বলছে, ও ভুল পথে যাচ্ছে, ওকে ছেড়ে দিন। কারণ গর্তটা সামনে ওর, আপনাদের না। ও যদি রং পথে যায় তাহলে তো ওই ফাঁসবে। সামনে গাড্ডা আছে, আপনি বারবার নিষেধ করছেন যাস না যাস না যাস না, কি দরকার আছে? সে শুনবেও না। আপনারা দয়া করে তাদেরকে স্কিপ করে যান। আমি আপনাদের কাছে হাত জোড় করে অনুরোধ করছি, আপনারা যদি সত্যি আপনাদের মধ্যে মানবিকতা থাকে, মনুষ্যত্ব থাকে, বা আপনাদের মনে হয় যে সত্যি আপনারা কোনো পরিবেশে বিলং করেন, আমি আপনাদের একটাই কথা, ছোট হয়ে হোক বড় হয়ে হোক, একটাই কথা বলতে চাই, দয়া করে এইসব মানুষের থেকে একটু দূরে থাকুন। কারণ এরা, এদের ভিডিও আপনারা সবার সামনে চালাতেও পারবেন না। <laughs> দুঃখের বিষয় এটা, আপনারা এদের ভিডিও সব জায়গায় চালাতেও পারবেন না। দেখবেন আস্তে করে শুনতে হবে, হেডফোন শুনতে হবে, কি দরকার আছে? কারণ আপনার বাড়ির লোক আপনার উপরে রেগে যাবে, আপনার বাড়ির লোক আপনার উপরে রেগে যাবে, কি দরকার আছে? নেই তো কোনো। সুতরাং এদের থেকে দূরে থাকুন আর এদের ভিডিওগুলো স্কিপ করে যান। আপনার না, আপনার পোষাচ্ছে না, আপনি বুঝতে পারছেন যে ওর টেন্ডেন্সি এটাই, ওর ইন্টেনশন এটাই, ও খারাপ কিছু করে লোকের সামনে ভাইরাল হতে চায়, বা ও কিছু খারাপ, মানে একটা মা ভালো কাজ করে যে এগিয়ে যেতে চায় তাকে সাপোর্ট করুন। যে খারাপ কিছু করে মানুষের গায়ে কালি মাখিয়ে নোংরা আলোচনা করে, মানে মানুষকে যেচে যেচে ঝগড়া করে, অসভ্যতামি করে, মুখের ভাষা খারাপ করে এগিয়ে যাওয়ার চেষ্টা করছে, কারো কাউকে ভালো মানুষকে ভুল প্রমাণিত করে তাকে এগিয়ে যাওয়ার চেষ্টা করছে, আপনারা তো বুঝতে পারছেন তার ইন্টেনশনটা কি। সুতরাং তাকে স্কিপ করে যান। কেন তাকে এত মানে বারবারন্তর জায়গায় বা একটা একটা জায়গায় ফেলছেন? ফেলবেন না। এদের এদের জায়গাটা আপনারা বুঝিয়ে দিন যে এদের এই এদের ব্যবহারটাই ওদের জীবনের কাল হয়ে দাঁড়িয়েছে। ব্যাস, আমি তো এটাই মনে করি। একদম তর্কে যাবেন না, একদম এদের এদেরকে পাত্তাই দেওয়া বন্ধ করে দিন। বুঝতে পেরেছেন? যে বা যারা করছেন করুক, অসুবিধা নেই, আপনারা করবেন না। আপনারা তো নিজেদেরকে ভালো জায়গায় রেখেছেন, কেন খারাপটাকে দেখছেন? দেখবেন না। কারণ আপনারা ওই যে বললাম, প্রত্যেক দিন একই কথা কেন বলতে হয় আপনাদের আমি বুঝি না। যে রাস্তায় দেখবেন খারাপ জিনিস আছে, যে রাস্তায় মানে বিপদ আছে, সেটাতে আপনারা যান কি? যান না তো। ডেঞ্জার জোন যেখানে লেখা থাকে আপনি যান না তো, হ্যাঁ না? যেখানে ডেঞ্জার ওইটা থাকলে পর আমরা ভয় পেয়ে যাই, যাই না সেখানে। সেখানে যাবেন না, প্লিজ যাবেন না। বুঝতে পেরেছেন? কারণ এখন সমাজটা সম্পূর্ণ আলাদা হয়ে গেছে, এখন পুরোটাই সিস্টেমটাই চেঞ্জ হয়ে গেছে। কারণ আপনি জিন্স টপ পরুন, নাইটি পরুন, ভালোভাবে থাকুন, তাতে আপনার দোষ, তাতে আপনার দোষ। কিন্তু আপনি যদি শাড়ি পরে শাড়ি পরে যদি কেউ দেখবেন এত লম্বা লম্বা সিঁদুর পরে ঘোমটা দিয়ে আবার অনেক কিছু করে বেড়াচ্ছে, তারাই আবার সমাজের সতী, বুঝতে পেরেছেন তো? এটা এখন অনেক রকমের সিস্টেম চেঞ্জ হয়ে গেছে, আপনাকেও সিস্টেমের সাথে নিজেকে চেঞ্জ করতে হবে। অযথা ফালতু লোকের সাথে মুখ মুখ তুলে কথা বলার কোনো প্রয়োজন নেই, প্লিজ। আমি আপনাদের কাছে হাত জোর করে রিকোয়েস্ট করছি, কোনো দরকার নেই, ডিস্টেন্স বজায় রাখুন, ভালো থাকবেন, মেন্টাল প্রেশার কমে যাবে, এদের থেকে দূরে থাকুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আরও নতুন ভিডিওর সাথে দেখা হচ্ছে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। সুস্থ থাকুন।